আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা এমন একটি জায়গায় এসেছি, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে আমরা বিস্তারিত জানাবো, আপনারা আমাদের Dobir Ali নিউজে থাকুন ইনশাল্লাহ। আপনাদেরকে আমরা সম্পূর্ণ এখানে আসলে কয়টি মাদ্রাসা, কতজন ছাত্র আছে সেগুলো আপনাদেরকে আমরা জানাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ।
মুফতি এজাজ আহমেদ সাহেব।
আসসালামু আলাইকুম, আপনার পরিচয়?
ওয়ালাইকুম আসসালাম। আমি মুফতি এজাজ আহমদ, এই রঘুনাথপুর নুরানি হাফিজিয়া মডেল মাদ্রাসার প্রধান শিক্ষক মোহতামিম।
আলহামদুলিল্লাহ। আপনার এই প্রতিষ্ঠানের ঠিকানা, নামা এবং আপনাদের ছাত্র কতজন আছে একটু যদি বলেন।
আলহামদুলিল্লাহ, আমরা এই প্রতিষ্ঠানটা রঘুনাথপুর নুরানি হাফিজিয়া মডেল মাদ্রাসা, যেটা বেতাই বাজার সংলগ্ন গান্না ইউনিয়নের গান্না বাজার সংলগ্ন ঝিনাইদহ সদরের ভিতর ঝিনাইদহ, এবং এই মানে মাদ্রাসাটা পুরা গান্না ইউনিয়নের মিডিল পড়ে, মানে মধ্যবর্তী স্থানে অবস্থিত আর কি।
সাবধানে থাকবে।
এই মাদ্রাসায় আলহামদুলিল্লাহ আমাদের ছাত্র, আমাদের বিভাগ আছে নুরানি বিভাগ, হেফজখানা এবং কিতাব বিভাগ এবং নাজরা বিভাগ রয়েছে। আমাদের সব মিলে এই বছর এখনও নতুন ছাত্রর হিসাব বাদেই আমাদের গত বছর পর্যন্ত প্রায় তিনশো দিক ছাত্রছাত্রী আছে আর কি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
দুই হাজার চব্বিশ সনের দ্বিতীয় পরীক্ষার যে রেজাল্টের কথাটা,
দু হাজার মানে পনেরো সালে প্রতিষ্ঠা হওয়ার পরে আমরা এই বছর সাম্প্রতিক দু হাজার পঁচিশ সালের আমাদের নুরানি কেন্দ্র পরীক্ষায় আলহামদুলিল্লাহ আমাদের উনত্রিশ জন পরীক্ষা দিয়েছিল, শতভাগ পাস এবং আটটা গোল্ডেন এ প্লাস পেয়েছে আর কি বোর্ড পরীক্ষা নুরানি
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
বোর্ডে এবং মেধা তালিকায় সর্বশেষ আমাদের বাইশতম মানে স্থানে আছে
মেধা তালিকা বাইশতম স্থানে
সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ।
সারা বাংলাদেশে।
আলহামদুলিল্লাহ। তো এই পর্যায়ে আমি স্যারের সাথে কথা বলব। আসসালামু আলাইকুম, আপনার পরিচয়?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ শিহাবুদ্দিন, বাসা পার্শ্ববর্তী গ্রামে, এবং আমি খণ্ডকালীন শিক্ষক হিসেবে এখানে ইংরেজি ক্লাসটা নিই জামাতখানায়।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, পত্র এলাকার ভিতরে অল্প সময়ের ভিতরে একটা ঐতিহ্যবাহী স্বনামধন্য প্রতিষ্ঠান হিসেবে পরিচিতি লাভ করেছে। দেশবাসীর কাছে, এলাকাবাসীর কাছে সকলের নিকট দোয়াতে এবং সকলের সার্বিক সহযোগিতা কামনা করি তাদের মেধা, শ্রম, অর্থ দিয়ে এবং ছাত্র দিয়ে, যাতে করে এই মাদ্রাসাটা উত্তরোত্তর সামনের দিকে অগ্রসর হতে পারে। এবং আলহামদুলিল্লাহ যে এই যে গত দুই হাজার চব্বিশ সনের বোর্ড পরীক্ষায় প্রধান শিক্ষক সাহেব বলেছেন যে উনত্রিশ জন পরীক্ষা দিয়ে উনত্রিশ জন পাশ করেছে, আর আটজন গোল্ডেন এ প্লাস পেয়েছে এবং সারা বাংলাদেশের ভিতরে মেধা তালিকায় একজন একটা স্টুডেন্ট
জি,
জি
বাইশতম অবস্থানে আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আমাদের এখানে অত্র সাত গ্রামের সার্বিক সহযোগিতায় পরিচালিত এই প্রতিষ্ঠানটি, যেটা আমাদের রঘুনাথপুর, গোপীনাথপুর, দুর্গাপুর, বেতাই, ভাদালিডাঙ্গা, খালকোলা, কেষ্টপুর এই সাত গ্রামের সকলের সমন্বিত সহযোগিতায় প্রতিষ্ঠিত। যার কারণে আলহামদুলিল্লাহ এখানে তিনশো ছাত্রছাত্রী থাকলেও এর ভিতরে আমাদের অনেক গরিব মেধাবী এবং মানে বিশেষ করে এতিম অসহায় ছাত্রছাত্রী রয়েছে, যাদেরকে আলহামদুলিল্লাহ আমরা লিল্লা ফান্ডের মাধ্যমে তাদেরকে পড়াশোনা থেকে শুরু করে খাওয়া দাওয়া থেকে শুরু করে পোশাক পরিচ্ছদ শুরু করে ঈদের সময় ঈদ সামগ্রী থেকে শুরু করে সব কিছু আলহামদুলিল্লাহ এই লিল্লা ফান্ডের মাধ্যমে তাদেরকে বহন করা হয়।
এবং আলহামদুলিল্লাহ অত্র এলাকাবাসী সহ এলাকাবাসী আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসার সাথে সম্পৃক্ততা আছে, আলহামদুলিল্লাহ ভালোবাসা আন্তরিকতা দিয়ে আমরা চলতেছি।
আলহামদুলিল্লাহ।
বাকি আলহামদুলিল্লাহ আমাদের পড়াশোনার মান আলহামদুলিল্লাহ আমাদের ঝিনাইদহতে প্রত্যন্ত অঞ্চলে হলেও পড়াশোনা পড়াশোনার মান আমরা আলহামদুলিল্লাহ ভালো রেখেছি, যার কারণে আমাদের হিফজুল কোরআন প্রতিযোগিতা সহ থেকে শুরু করে ছাত্রদের বিভিন্ন প্রতিযোগিতায় আলহামদুলিল্লাহ আমাদের মেধা তালিকায় এবং প্রথম দ্বিতীয় স্থানের অধিকার এই পর্যন্ত ইউনিয়ন, থানা এবং জেলাব্যাপী হয়েছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনাদের যোগাযোগের ঠিকানা অর্থাৎ মোবাইল নাম্বারটা যদি বলেন।
আমাদের যোগাযোগ এটা গান্না ইউনিয়নের বেতাই বাজার সংলগ্ন রঘুনাথপুর গ্রামে উপস্থিত রঘুনাথপুর নুরানি হাফিজা মডেল মাদ্রাসা, যেটা মানে ঝিনাইদহ শহর থেকে যদি আসে তাহলে পাগলাখানা থেকে একই গাড়িতে আমাদের বেতাই বাজারে আসলে এই মাদ্রাসায় চলে আসতে পারবে। আর এদিকে মানে কালীগঞ্জ থেকে যদি আসে তাহলে গান্না বাজার হয়ে আমাদের এখানে আসতে পারে, এদিকে কোটচাঁদপুর থেকে আসলে চণ্ডীপুর বাজার হয়ে এদিক দিয়ে আসতে পারে। চতুর্মুখে আমাদের আসার জন্য মধ্যবর্তী স্থানে হওয়ার কারণে সব জায়গাতে আসার সুন্দর ব্যবস্থা রয়েছে এবং মেন রোডের সাথেই আমাদের মাদ্রাসাটি প্রতিষ্ঠিত এবং মাদ্রাসার সাথে আলহামদুলিল্লাহ আমাদের সুন্দর একটি জামে মসজিদ রয়েছে, যেটা ছাত্রদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজের সুন্দর ব্যবস্থা রয়েছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
মোবাইল নম্বর এবং আমাদের মাদ্রাসার যে বিভাগগুলো রয়েছে, আমাদের নুরানি বিভাগ আছে, হেফজ বিভাগ আছে, নাজিরা বিভাগ আছে এবং আমাদের মৌলানা লাইন বলা হয় যেটা কিতাব বিভাগ আছে। আমাদের যোগাযোগের নাম্বার আমাদের মানে যেটা অফিস নাম্বার আছে zero one seven three seven seven six zero nine two seven, আর আরেকটি নাম্বার আছে zero one nine zero four five six five two five two. এই নাম্বারগুলোতে আলহামদুলিল্লাহ আমাদের অফিসিয়ালভাবে যোগাযোগ করা যাবে।
প্রিয় দেশবাসী, আপনারা জানেন কোনো কোনো সংবাদ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত থাকি। আজকের সংবাদটি কিন্তু আলহামদুলিল্লাহ ব্যতিক্রম সংবাদ। হুজুর এসে বলল তার প্রতিষ্ঠানের নাম ঠিকানা। আপনাদের ছাত্রছাত্রী যদি ভর্তি করাতে চান অবশ্যই আপনাদেরকে আমরা নাম্বার দিয়েছি, আরও দেবো ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ভালো করে প্রচার করেন, কালকে দিন এই মাদ্রাসার বিকাশ নাম্বার চাই। ভালো করে।